এই রাধারানীর প্রেমের সম্বন্ধে একটা নিদর্শন দিয়ে যাই। এই রাধারানী নারদ মুনি একদিন বলছে ভগবান কৃষ্ণকে, হে কৃষ্ণ, কি সব থেকে বড় ভক্ত তোমার এই জগতে কে? নারদ মুনিকে কৃষ্ণ বলছে, শোনো নারদ, তোমার প্রশ্নের উত্তর দেব, কিন্তু কি জানো আমার মাথায় প্রচন্ড যন্ত্রণা হচ্ছে, তুমি একটা কাজ করো ও নারদ, ভক্তের চরণের ধুলি একটু আমায় এনে দাও। ভক্তের চরণ ধুলি যদি আমার মস্তকে আমি লাগাতে পারি, আমার এই মাথায় যন্ত্রণাটা আমার ঠিক হয়ে যাবে। তুমি আমার কথা নেবে, একটু ভক্তের চরণ ধুলি আমার জন্য এনে দেবে। সঙ্গে সঙ্গে নারদ মুনি করেছে এই ব্যাপার, সামান্য একটু ভক্তের চরণ ধুলি এনে দিলেই প্রভু আপনি বলে দেবেন বড় ভক্তটাকে? হ্যাঁ বলে দেব। ঠিক আছে বেশ, তাহলে যাও। নারদ মুনি নারায়ণ নারায়ণ করতে করতে ভাবছে, এই হরিনামে একমাত্র সর্বদাই সবসময় পঞ্চমুখে শিব করে, তাহলে শিবের কাছে যাব, শিবলোকে যাব, শিবের কাছ থেকে চরণের ধুলি এনে প্রভুকে দিয়ে দেব। সঙ্গে সঙ্গে শিবলোকে গিয়ে শিবকে প্রণাম দিয়ে বলছে, প্রভু ভগবান কৃষ্ণের মাথায় যন্ত্রণা হচ্ছে, প্রভু বলেছে যদি কোনো ভক্ত চরণের ধুলি দেয়, সেই চরণ ধুলি মাথায় লাগালে প্রভুর মাথায় যন্ত্রণা ঠিক হয়ে যাবে, একটু চরণ ধুলি কি আপনি দেবেন? বলছে নারদ, যে প্রভুকে পাওয়ার জন্য দিবানিশি আমি অহরহ হরিনাম করে চলেছি, যে প্রভুর চরণ পাওয়ার জন্য আমি সাধনা করে চলেছি, সেই প্রভুকে আমার চরণের ধুলি দেব, আমি যে নরকে যাব। ও নারদ, তুমি আমায় ক্ষমা করো, আমি তো নরকে যেতে পারবো না নারদ, আমার দ্বারাই হবে না। তাই কি করলেন, ভগবান শিব ফিরিয়ে দিলেন। ভগবান শিবের কাছ থেকে ফেরত গিয়ে মনে মনে চিন্তা করলেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একে তিন তিনে এক, তাহলে শিব যখন দিল না, মহেশ্বর যখন দিল না, তাহলে একটু ব্রহ্মলোকে যাই, ব্রহ্মার কাছে যাই। তাই ব্রহ্মার কাছে গিয়ে চতুরানন ব্রহ্মাকে প্রণাম দিয়ে বলছে, প্রভু গো, ভগবান কৃষ্ণের মাথায় যন্ত্রণা, একটু চরণ ধুলি চেয়েছে, চরণ ধুলি মাথায় লাগালে নাকি মাথা যন্ত্রণা সেরে যাবে, আপনি একটু চরণ ধুলি দেবেন? বলছে বলো কি নারদ, যে পদ বাঞ্ছিতে দেবতা মুনি ঋষি গন্ধর্ব কিন্নর যক্ষ রক্ষ অহরহ তাহার সাধনা করে চলেছে, আমি দিবানিশি যে চরণ পাওয়ার জন্য সাধনা করেছি, আর তাকে কিনা আমার চরণের ধুলি দেব, আমি যে নরকে যাব। ও নারদ, তুমি আমায় ক্ষমা করো, আমার দ্বারাই হবে না। তাই উনিও দিলেন না, উনিও দিলেন না।
মুনি ঋষিদের কাছে গেলেন, এলোক সেলোক ভ্রমণ করে খালি হাতে কেউ চরণধুলি দিল না মা। কৃষ্ণের কাছে এসে প্রণাম দিয়ে বলছে, প্রভু গো, চরণধুলিতে কেউ দিল না। সে কি কেউ দিল না? এত বড় বড় ভক্তের কাছে গেলে কেউ দিল না? না প্রভু, কেউ দিল না। তাহলে তুমি আমার কথা নাও, তুমি একটু গোকুলে যাও, গোকুলে বৃন্দাবন ধামে একটু যাও তুমি, সেখানে গিয়ে ব্রজের গোপীর কাছে গিয়ে আমার দুঃখের কথাটা তুমি জানাও। নারদ বলছে, দেবতা দিল না, ব্রহ্মা দিল না, বিষ্ণু দিল না, আর সামান্য মানুষ কি দেবে? বলছে তুমি একবার যাও না। তাই কি করলেন নারদ মুনি? প্রভুর কথা শুনে নারায়ণ নারায়ণ বলতে বলতে ব্রজভূমিতে এলেন, বৃন্দাবন ধামে। দেখছে সমস্ত সখীরা মিলে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। হে গোপীরা শোনো, তোমরা যার নামে কাঁদছো, যার নাম করে করে চোখের জল ফেলে দিচ্ছ, তার কি হয়েছে জানো? প্রচন্ড মাথায় যন্ত্রণা। একটু চরণের ধুলি যদি তোমরা দাও, প্রভুর মাথায় যদি লাগায়, প্রভু বলেছে ভক্তের চরণ ধুলি পেলে প্রভুর মাথার যন্ত্রণা ঠিক হয়ে যাবে। সমস্ত গোপীরা রাধারানীর দিকে চেয়ে আছে। রাধারানী বলছে, শোনো সখীরা, তোরা আয় আমার গোবিন্দের মাথায় যন্ত্রণা, আমরা সবাই মিলে হা গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে একটু চোখের জলে ধুলার মধ্যে গড়াগড়ি খায়।
আহা হরি হরি বল, হরি বল, হরি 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 বল, হরি বল, হরি হরি বল।
রাধা রানী সহ সমস্ত গোপীরা কি করেছে মা, ওই ব্রজভূমিতে গড়াগড়ি খেয়ে ওই ধুলোগুলোকে এক জায়গায় জড়ো করে একটা পুটলির মধ্যে বেঁধে নারদকে বলছে, নারদ তুমি আর দেরি করো না মুনিবর, আপনি তাড়াতাড়ি করে যান, বিলম্ব না করে তাড়াতাড়ি করে গিয়ে আমার প্রভুকে চরণের ধুলিটা দেন, কারণ যত তাড়াতাড়ি প্রভুর মাথায় চরণের ধুলি লাগাবে তত তাড়াতাড়ি আমার প্রভু সুস্থ হবে। দেখুন কেমন মঙ্গল কামনা করে, তাই না মা? নারদ বলছে, শোনো রাধে, ও রাধারানী, তোমার কি নরকের যাওয়ার ভয় নেই? ব্রজগোপীরা কি বলছেন জানেন মা? আমার গোবিন্দ যদি সুখে থাকে, আর গোবিন্দের সুখের জন্য যদি আমাদের নরকে যেতে হয়, শোনো নারদ, আমরা সমস্ত গোপীরা হাসি মুখে নরকগামী হব, কিন্তু আমার গোবিন্দ যেন সুখে থাকে।
গোবিন্দ, যদি তোমায় ভজে আমরা এই দেহ ছাড়িতে পারি, তবুও জানবো গোবিন্দের জন্যে আমাদের এই দেহ আমরা দিতে।
তাই বলছেন, হৃদয়ে আমার বাসনার পাহাড়,
হৃদয়ে আমার বাসনার পাহাড়,
প্রভু তোমার কাছে শুধুই চাওয়া, হলো না জীবনে শুদ্ধ মনে, প্রভু তোমার নাম গাওয়া। হৃদয়ে আমার বাসনার পাহাড়, হৃদয়ে
হৃদয়ে আমার বাসনার পাহাড়,
তোমার কাছে শুধুই চাওয়া, হলো না জীবনে শুদ্ধ মনে, প্রভু তোমার নাম
ও হলো না জীবনে এ আশা, শুদ্ধ নামে তোমার গাওয়া।
প্রভাতে উঠিয়া এই ভিক্ষা মাগি, নাম যশ লোভে কাঁদি নিজ লাগি। প্রভাতে উঠিয়া এই ভিক্ষা মাগি, নাম যশ লোভে কাঁদি নিজ লাগি। হইলাম না তোমার প্রেম অনুরাগী, হইলাম না তোমার প্রেম অনুরাগী, দিবানিশি আশার ভেলা বাওয়া। হলো না জীবনে শুদ্ধ মনে প্রভু তোমার নাম গাওয়া। তুমি দীন বন্ধু জানি গো সংসারে মোর নাহি ক্ষমতা বিন্দু ধরিবারে। মহাজন বলছে, তুমি দীনবন্ধু জানি গো সংসারে মোর নাহি ক্ষমতা বিন্দু ধরিবারে। মাগো বিন্দুটা কি? যাকে বলে পিতৃধন। এই দেহটা আমার বাবা চারটে অংশ দিয়েছে, বাবার চার, মায়ের চার।